বিশেষ করে বড় সমস্যা হলো এখন তো মিডিয়ার যুগ। ওয়াজ কিন্তু মাহফিল যতই ছোট হোক, ওয়াজ কিন্তু আর মাঠে থাকে না, এটা মিডিয়াতে সারা দুনিয়ায় ছড়িয়ে যায়। গত কয়েকদিন ধরে শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারছি না। এটা আসলে খুব একটা দোষণীয় ব্যাপার। তার কারণ হলো এখন তো মিডিয়ার মাধ্যমে ওলামায়ে কেরামরা এই কথাগুলো শুনেন। হাদিস শরীফ যাই হোক, অন্তত কোরআনুল কারীম যদি তেলাওয়াতে লাহানে জালি অথবা খফি হয়, এটা মারাত্মক দোষণীয় একটা বিষয়। তো আল্লাহ তাআলা যেন এরকম ভুল ত্রুটি থেকে আমাকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কথা বলার জন্য কণ্ঠ যতটুকু সুস্থতা এবং স্পষ্টতা প্রয়োজন, রব্বে করিম যেন আমাকে সেটা করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। এরপরেও যদি কিছু একটা হয়ে যায়, ওজোরের মাসলা নাই, বলেন তো ওজোরের কি নাই? নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে পড়া ফরজ। একজন দাঁড়াতে পারে না, মাজুর, ওজোর আছে। আয-যারুরাতু তাবিহুল মাহজুরাত, নেসেসিটি নোজ নো ল। তো সুতরাং ওলামা একরামরা যারা আছেন, আল্লাহ না করুন আমার তেলাওয়াতের মধ্যে এরকম কোনো ঝামেলা হতে পারে, আল্লাহ না করুন, এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। যেহেতু ওজরের মাসলা নাই, আল্লাহ ওইটাতে কোনো গুনাহ দেবে না। সম্মানিত উপস্থিতি, আরবি এখন কোন মাস? রজব। قد أظل علينا شهر مباركة، شهر رجب। রজব হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার আকাঙ্ক্ষার তিনটি মাসের একটি মাস। পৃথিবীতে বেঁচে থাকার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহর কখনই আগ্রহ ছিল না। আমরা যেরকম এই পৃথিবী উপভোগ করব, ক্ষমতা উপভোগ করব, বাড়ি গাড়ি ধন দৌলত উপভোগ করব, এরকম একটা মেন্টালিটি, এরকম একটা মানসিকতা আমাদের মধ্যে। হাবিবে কিবরিয়া রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন, এই মানসিকতা কখনই হুজুরের ছিল না। কিন্তু রজব মাসের চাঁদ আকাশে যখন উদয় হতো, আল্লাহর হাবিবের মানসিকতার পরিবর্তন হতো। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত দান করেন, হায়াতকে বৃদ্ধি করেন, আর রমজানের হক, রমজানের হক আদায় করার জন্য রমজান পর্যন্ত আমাদের হায়াতকে লম্বা করুন। সুবহান, হায়াতকে বৃদ্ধি করে দিন। সে রজব মাস, এই মাসে রসুলুল্লাহর জীবনের একটা অন্যতম মুজেজা। উলামায়ে কেরাম, ফুকাহা, ফুজালা, উলামা, তারা এই অভিমত ব্যক্ত করেছেন, মুহাম্মদ রসুলুল্লাহর জীবনে 3000-এর উপরে মুজেজা সংঘটিত হয়েছে। আল্লাহর হাবিবের জীবনের সব থেকে বড় মুজেজার নাম হলো কোরআন। রসুলুল্লাহর জীবনের সব থেকে জীবন্ত মুজেজার নাম হলো কোরআন। এরপরে রসুলুল্লাহর মুজেজা হলো মেরাজ। এরপরে রসুলুল্লাহর মুজেজা হলো জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে চাঁদকে নিয়ে আসলেন। শাক্কাল কামার বিইশারাতিহি, নবীজির আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে দুই দিকে চলে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের সাথে কথা বলেছেন, গাছ হেঁটে হেঁটে রসুলুল্লাহর কাছে এসেছে। আল্লাহর হাবিব মৃতপ্রায় গুইসাপের সাথে কথা বলেছেন। এটা রসুলের জীবনের শ্রেষ্ঠ মুজেজাগুলোর মধ্যে একটি। এই উপমহাদেশে একজন বিদগ্ধ আলেম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, উনি একখানা কিতাব লিখেছেন কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে। ওই কিতাবটার নাম হলো খাতামান নবিয়্যিন। এই কিতাবের মধ্যে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা মহল্লা দিয়ে আল্লাহ নবী যাচ্ছিলেন। ওই মহল্লার কিছু মানুষ, কিছু কাফেরেরা, মহল্লাবাসীরা একটা গুইসাপ পিটায় পিটায় মারতেছিল। রসুলুল্লাহ এবং তার সাহাবীরা যখন রাস্তা দিয়ে যাচ্ছে, আলেম ওলামা, পয়গাম্বার, পয়গাম্বারের উম্মত দেখলে কিছু লোকদের চুলকানি হয়, অ্যালার্জি হয়। কারো রাজনৈতিক চুলকানি, কারো সামাজিক চুলকানি, কারো ইমানের চুলকানি, কারো আকিদার চুলকানি, এরকম চুলকানি হয়।
এটা সব যুগে, নবীজির যুগেও ছিল, এই যুগেও আছে। কিছু লোকদেরকে কিছু লোক দেখলেই চুলকানি হয়। মোহাম্মদ রসুলুল্লাহ যাচ্ছেন নীরবে নিভৃতে তার সাহাবীদেরকে নিয়ে। ওই কাফেরের বাচ্চার চুলকানি উঠছে, সে কয়, ওই দেখো মোহাম্মদ যাচ্ছে। এই মোহাম্মদ, একটু নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? এই মোহাম্মদ, এটা কি সুন্দর ভাষা নাকি? তো নাউজুবিল্লাহ বলেন না কেন? এটা একটা চরম বেয়াদবিমূলক ভাষা। সম্মানী মানুষকে এই তুই হেই এরকম করে ডাকতে নাই। আর মোহাম্মদ রসুলুল্লাহ তো এক্সেপশনাল, ব্যতিক্রম ধর্মী, আরশের মালিক আল্লাহ তাআলা একবারও তাকে এই মোহাম্মদ বলে ডাকেননি। আল্লাহু আকবার। কি ইজ্জত! রসুলুল্লাহকে দূরের থেকে নাম ধরে ডাকা হয়েছে, অসময় ডাকা হয়েছে, আরশের মালিক পছন্দ করেন নাই। নবীজির সামনে উচ্চ আওয়াজে কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা আরশের মালিক সহ্য করেন নাই, বলেছেন, "আন তাহবাতা আমালুকুম", তোমাদের জিন্দেগির আমল কিন্তু আমি বরবাদ করে দেব। কাফেরের বাচ্চা কি বলতেছে? এই মোহাম্মদ, এই যে গুইসাপটা মরে যাচ্ছে, এটা বলুক তুমি নবী, তাহলে আমরা বিশ্বাস করব তুমি নবী, না হলে তুমি মিথ্যাবাদী। আস্তাগফিরুল্লাহিল আযীম, নাউযু বিল্লাহি মিন যালিক। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, সাইয়েদনা ওমরের মতো লোক যদি সাথে থাকে, বলেন তো মেজাজ তখন কেমন হয়? সাইয়েদনা ওমরের মতো জালালি তবিয়তের মানুষ পারলে তো থাপড়াইয়া কাফেরের বাচ্চার দাঁত সবগুলো ছুটায় ফেলে। রাসূলুল্লাহ বলছে, "ইয়া আল্লাহ, ওমর, ইসবির, ইসবির, ইয়া আল্লাহ, ইসবির, ধৈর্য ধরো, এত অস্থির হইছো কেন তুমি?" আচ্ছা ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, সাপটা মরে যাচ্ছে, কারিবুল মাউত, এই সাপটার এতগুলো মানুষ পিটাইয়া মারতেছে, মৃত্যুর কাছাকাছি, এখন সাপটা আপনারে নবী বলে স্বীকার করবে, না হলে আপনি মিথ্যাবাদী। এটা একটা কথা হইল? নবীকে অত চটো কেন? আল্লাহ চাইলে তো তাও পারে। ওমর, অস্থির হইও না। রহমতের নবী শাহাদাত আঙ্গুলি ওই মৃতপ্রায় সাপের দিকে, গো সাপ, গুই সাপের দিকে ইশারা করলেন আর বললেন, ও সাপ, তুমি আমার ব্যাপারে যা জানো তা বলে দাও। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যে হাদিস খানা নিয়ে আসছেন, হাদিসের স্পষ্ট ইবারত, ফি লিসানিন আরাবিম মুবিন।
স্পষ্ট, কোন আঞ্চলিকতা, জড়তা, দীনতা, হীনতা, আঞ্চলিকতা মুক্ত ভাষা। কেন ইংরেজিতে হানি মানি মধু, নোয়াখালীতে সবাই সারাদিন মধু খায়। কি হানি খায় না নোয়াখালীর লোকজন? এখন এইটা আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা লজ্জার কিছু না। ওয়ামা আরসালনা মির রুসুলিন ইল্লা বিলিসানি কওমি। নবীদেরকেও আল্লাহ তাআলা আঞ্চলিক ভাষায় নবুয়ত দিছে। কোন নবীরে যদি আল্লাহ নোয়াখালী পাঠাইতেন, এটা আরশে আজিমের ইচ্ছা যদি থাকতো, আল্লাহ তাআলার ইচ্ছা, তাহলে নোয়াখালীর ভাষাই তাকে ওহী এবং নবুয়ত দেওয়া হতো। আপনি কেন আছেন? এটাই বলতো, অন্য ভাষায় নয়। এটা লজ্জার কিছু না, গুনাহেরও কিছু না। সুবহানাল্লাহ বলবেন না একটু? লজ্জারও কিছু না, গুনাহেরও কিছু না। এটা আঞ্চলিকতা, আঞ্চলিকতা সব জায়গায় থাকবে।